আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে পরিবেশন করব হুমায়ুন আহমেদের হিমু উপন্যাসের চরিত্র আঙুল কাটা জগলু পর্ব 2। আমরা আবার পূর্ব অবস্থায় ফিরে গেছি। চৌবাচ্চার সামনে রেখে দুজন বসে আছি। আমার দৃষ্টি চৌবাচ্চার দিকে, মনসুর সাহেব তাকিয়ে আছেন আমার দিকে। দরজা বাইরে থেকে তালাবদ্ধ, তবে দরজার ফাঁক দিয়ে আলো আসছে। বেশ কিছুক্ষণ ধরে অন্ধকারে আছি বলে চোখ সয়ে গেছে। আমি মনসুর সাহেবের মুখ পরিষ্কার দেখতে পাচ্ছি। আমেরিকার এক বিখ্যাত প্রেসিডেন্টের চেহারার সঙ্গে তার চেহারা সুসাদৃশ্য আছে। প্রেসিডেন্টের নাম আব্রাহাম লিঙ্কন। মনসুর সাহেবের মনে হয় হাঁপানি নামক ব্যাধি ভালোভাবেই ধরেছে, নিঃশ্বাসই নিতে পারছেন না। অবস্থা যা, তাকে পানিতে চোবানোর আগেই তিনি মারা যাবেন। আমি তার দিকে তাকিয়ে বললাম, হাঁপানির জন্য আপনি কি কখনো লোক কোনো চিকিৎসা করিয়েছেন? কী চিকিৎসা? লোকচিকিৎসা। শিয়ালের মাংস খেলে হাঁপানি সারে বলে শুনেছি। খেয়েছেন শিয়ালের মাংস? মনসুর সাহেব বললেন, আমি চরম দুঃসময়ের মধ্যে যাচ্ছি, এর মধ্যে তুমি এরকম ঠাট্টা ফাজলামি কথা বলতে পারতেছ? আরে ভাই, যদি উদ্ধার পেয়ে যান তাহলে তো আর আপনার সঙ্গে আমার যোগাযোগ হবে না। তখন মনে করে শিয়ালের মাংস খাবেন। মাটন বিরিয়ানি স্টাইলে বাবুর্চিকে রাঁধতে বলবেন। আসলে জিনিসটা হবে ফক্স বিরিয়ানি। শিয়ালের গন্ধ মরার জন্য বেশি করে এলাচি দিতে বলবেন। তুমি কি দয়া করে চুপ থাকবে? হাঁপানির আরও একটা ভালো লোক চিকিৎসা আছে। এই চিকিৎসা কোনো কিছু খেতে হবে না। চিকিৎসাটা বলবো? মনসুর সাহেব কঠিন চোখে তাকাচ্ছেন। আমি তার দৃষ্টি অগ্রাহ্য করলাম। এই চিকিৎসা যে আপনাকে করতে হবে এমন এমন তা তো নয়। জানা থাকলো আপনি কি করবেন শুনুন। একটা জীবন্ত ছোট সাইজের তেলাপোকা ধরবেন, হাঁ করে মুখের ভিতর রাখবেন, ঠোঁট বন্ধ করে দেবেন। তেলাপোকা মুখের ভেতর ফরিফর করতে থাকবে, মরিবে না, মিরবে না, কারণ তার অক্সিজেনের অভাব হবে না। প্রতিদিন এই চিকিৎসা যদি একবার করে চালিয়ে যান, আপনি হবেন সম্পূর্ণ রোগমুক্ত। মনসুর সাহেব আমার দিকে দৃষ্টি সরিয়ে চৌবাচ্চার দিকে তাকালেন। চৌবাচ্চা থেকে পানি উপচে পড়ছে, ঝর্ণার মতো সুন্দর শব্দ হচ্ছে। মনসুর সাহেব চৌবাচ্চার দিকে তাকিয়ে বললেন, তোমার নাম হি? আমি বললাম, সংক্ষিপ্ত নাম হি, অনেকেই ডাকে হিমু। শুধু আমার বাবা আমাকে ডাকতেন হিমালয়। হিমু শোনো, আমি তোমার কথাবার্তা কর্মকাণ্ড কিছুই মিলাতে পারছি না। আমি জানতে চাচ্ছি তোমার কী ধারণা, এরা কি আমাকে মেরে ফেলবে? আমি বললাম, এরা যদি বুদ্ধিমান হয় তাহলে মেরে ফেলবে, আর যদি বোকা হয় তাহলে বাড়িতে ফেরত ফেরত পাঠাবে। জগলু বোকা না বুদ্ধিমান, আপনার কি মনে হয়? বুদ্ধিমান। তাহলে সে আমাকে মেরে ফেলবে? মেরে ফেলা উচিত। তবে বিরাট বুদ্ধিমানেরা মাঝে মাঝে বোকামি করে, সেই বোকামিতে আপনি ছাড়া পেয়ে যেতে পারেন। আর তোমাকে কী করবে? আমাকে আপনার মেয়ের কাছে পাঠাবে, সুইটকেস ভর্তি টাকা নিয়ে আসতে। তুমি এমনভাবে কথা বলছো যে কী ঘটবে না ঘটবে সবই তুমি জানো। আমি হাসলাম, বিশেষ ধরনের হাসি, যে হাসি নানান অর্থ করা যায়। হিমু, জি জি। তোমার সঙ্গে কি ঘড়ি আছে? কটা বাজে বলতে পারো? আমি বললাম, আমার সঙ্গে ঘড়ি নাই, তো কয়টা বাজে বলতে পারি, 8:25। হঠাৎ তালা খোলা শব্দ হচ্ছে। জগলু ভাই সঙ্গে এমন একজনকে নিয়ে ঢুকছেন যাকে দেখা মাত্র হার্টবিট 100 থেকে 110-এর মতো হওয়ার কথা। গামা পালোয়ান ধরনের কেউ না, সাধারণ স্বাস্থ্যের লম্বা একজন মানুষ। গায়ের রং ফর্সা, ছোট ছোট চোখ, মাথার চুল সম্ভবত পাকা, মেহেন্দির রং দিয়ে লাল করা হয়েছে। মানুষটার চেহারা সব কিছু স্বাভাবিক, কিন্তু সব স্বাভাবিকতার বাইরে এমন ভয়ঙ্কর কিছু আছে যা সরাসরি বুকে ধাক্কা দেয়। জগলু ভাই আমার দিকে তাকিয়ে বললেন, মেয়েটার সঙ্গে আমার কথা হয়েছে, সে বলেছে আর সমস্যা হবে না, কাউকে পাঠালে টাকা দিয়ে দিবে। আমরা ঠিক করেছি তুমি গিয়ে টাকা নিয়ে আসবে, আমার নিজের লোক কেউ যাবে না। আমি বললাম, স্যার আমি একা যাব? হ্যাঁ একাই যাবে, দূর থেকে আমার লোকজন তোমাকে ফলো করবে, টালটুবাজি করার সুযোগ নেই। মিতুর সঙ্গে একটু কথা বলে নেই, টেলিফোনে তার সঙ্গে যোগাযোগ করিয়ে দিন। তার সঙ্গে তোমার কথা বলার কিছুই নেই। অবশ্যই আছে, আমার কিছু জিনিস জানতে হবে। আমি তাদের বাড়িতে ঢুকলাম আর ধরা খেয়ে গেলাম, এটা কি ঠিক হবে স্যার? তাছাড়া এই বুড়া মিয়ার ব্যাপারেও সিদ্ধান্ত নিতে হবে। মনসুর সাহেবের কথা বলছি, তার বিষয়ে কী সিদ্ধান্ত? তাকে আমরা কখন খুন করব? আমি রওনা হবার আগেই না টাকা নিয়ে আসার পর? এত চিন্তা তোমাকে করতে হবে না, তোমার কাজটা টাকাটা নিয়ে আসা। জগলু ভাই, আমি ওই মেয়ের সঙ্গে কথা না বলেই রওনা হব না। আমি তিনি কথার মানুষ, আমি তিনি কথার মানুষ। তিনি কথার মানুষ মানে আমি প্রতিটি কথা তিনবার বলি, দানে দানে তিন দান। 3 নম্বর কথা যেটা বলি সেটা ফাইনাল। জগলু ভাই তার হাতের মোবাইলে গিয়ে দিলেন। মিতুকে সঙ্গে সঙ্গে পাওয়া গেল। আমি বললাম, কেমন আছো মিতু? মিতু বলল, আপনি কে? আমার নাম হিমু, আমি জগলু ভাইয়ের আপনা লোক। তোমার সঙ্গে আগেও কথা হয়েছে। আমি টাকা সুটকেস নেবার জন্য আসছি, টাকা রেডি তো? হ্যাঁ রেডি। গেটে বলে রাখবে, রিক্সা করে দুজন লোক আসবে, রিক্সা থাকা মাত্র গেট যেন খুলে যায় বলে রাখা হবে। কফির পানি গরম করে রাখবে, বৃষ্টিতে ভিজতে ভিজতে আসবো তো, গরম এক কাপ কফি কাজে দেবে, কফির ব্যবস্থা থাকবে। কুকুর দূর করেছে। আমি আগেই বলছি যে বাড়িতে কুকুর আছে, সে বাড়িতে আমি যাই না, কুকুর বেঁধে রাখা হয়েছে, আমি বাদাবাদির মধ্যে নাই, অন্য বাড়িতে কুকুর পাঠিয়ে দিতে হবে। আমার বাবা কোথায়? বাবাকে কখন ফেরত পাবো? ওনাকে সঙ্গে নিয়ে আসবো। ওনাকে সঙ্গে নিয়ে আসবেন? অবশ্যই। ফলো করি মাখো তেল অবস্থা, মাল ডেলিভারি দিয়ে টাকা নিয়ে চলে আসবো। জগলু ভাইয়ের এটাই সিস্টেম। আমার কথা শেষ হবার আগে জগলু ভাই খপ করে হাত থেকে টেলিফোন নিয়ে নিলেন। তার মুখ সেগুন কাঠের মতো শক্ত, চোখ এখন মার্বেলের মতো। তিনি শর্প স্টাইলে হিস হিস করে বললেন, মাল ডেলিভারি নিয়ে যাবো মানে? কী মাল? মনসুর সাহেবকে নিয়ে যাব। তাকে তো এখন আমাদের দরকার নাই। তাকে দরকার নাই। এই গুরুত্বপূর্ণ খবর তোমাকে কে দিয়েছে?
আপনি চান আমি একা যাই? অবশ্যই। আগে টাকা আসুক, তারপর বুড়োর ব্যাপারে কী করা যায় আমি বিবেচনা করব। আমি এর মধ্যে নাই। কি বলতে চাও তুমি? জগলু ভাই, আমি যেটা বলতে চাই পরিষ্কার বলবো, মন দিয়ে শুনুন। আপনাদের টাকা দরকার, বুড়ো লোকটাকে আপনাদের দরকার নেই। টাকা আমি এনে দেবো, তবে বুড়ো লোকটাকে ফেরত দিতে হবে। রাজি থাকলে বলুন, রাজি না থাকলে আমাকে পানিতে চুবান। জগলু ভাই তার মার্বেলের চোখে ইশারা করলেন। নিমিষের মধ্যে এরা ঘাড় পর্যন্ত পানিতে চুবিয়ে ধরল। শৈশবে এই পদ্ধতির ভেতর দিয়ে আমি গিয়েছি। আমার জ্ঞানী বাবা এই ধরনের জলচিকিৎসা বেশ কয়েকবার করিয়েছেন। নিঃশ্বাস নিতে না পারার কষ্টটা অনুভব করার ব্যবস্থা করেছেন। তিনি যা করতেন তা হলো মাথা পানিতে চুবিয়ে উঁচু গলায় কথা বলতেন। পানির নিচে সেই কথা অন্যরকমভাবে কানে আসত। তার কথাগুলো ছিল, হে পুত্র, তুমি কঠিন অবস্থায় আছো। অক্সিজেন নামক অতি ক্ষুদ্র কিছু অণুর জন্যে তোমার সমস্ত শরীর এখন ঘন ঝনঝন করছে। মানুষের মস্তিষ্ক অক্সিজেনের সবচেয়ে বেশি বেশি ব্যবহার করে। কিছুক্ষণের মধ্যে তোমার মস্তিষ্কের অক্সিজেনের পরিমাণ কমে যাবে। তখন মস্তিষ্ক স্বরূপে আবির্ভূত হবে। মস্তিষ্ক তোমাকে অদ্ভুত সব অনুভূতি দেখাবে, দৃশ্য দেখাবে। ভয় পেও না। এখানে আমি বাবার কথা শুনতে পাচ্ছি না, তবে অন্যদের কথা শুনতে পাচ্ছি। মনসুর সাহেবের কান্না শুনতে পাচ্ছি। মতি নামের লোকটার কথা শুনতে পাচ্ছি। সে বিড়বিড় করে বলছে, ওস্তাদ, মনে হয় শেষ হয়ে গেছে, তুলবো? ব্যঞ্জো টাইপ একটা বাজনা কানে আসলো। এটা মনে হচ্ছে শব্দের হ্যালুসিনেশন। এখানে নিশ্চয়ই কেউ ব্যঞ্জো বাজাচ্ছে, মস্তিষ্কের অক্সিজেনের অভাব হচ্ছে। সে হ্যালুসিনেশনে দেখাতে শুরু করছে, না হলে এই অবস্থায় ব্যঞ্জোর বাজনা কানে আসতো না। আমি হাত পা নাড়াচ্ছি, নাড়ছি না, শরীর দেখাচ্ছি না। পরিশ্রম করা মানেই বাড়তি অক্সিজেন খরচ করা। এ কাজ এখন করা যাবে না। আমাদের ফুসফুস ভর্তি এখনও কার্বন ডাইঅক্সাইড। এমন কোনো সিস্টেম যদি বের করা যেত কার্বন ডাইঅক্সাইড ভেঙে জীবনদায়িনী অক্সিজেন পেতাম। কোনো একটা বিশেষ ক্যাটালিস্ট কার্বন ডাইঅক্সাইডকে ভেঙে দেবে। জগলু ভাইয়ের গলা শোনা গেল, এই একে পানি থেকে তুলে দেখো এখনও আছে কি না গেছে। আমাকে পানি থেকে তোলা হলো। বিরাট বড় হা করে এক গাদা অক্সিজেন আমি মুখে নিলাম, সামান্য একটু নিলাম। হঠাৎ করে এক গাদা অক্সিজেন নিলে আমাকে ধপাস করে মেঝেতে পড়ে যেতে হবে। আমি তাকিয়ে আছি হাসি মুখে। এই অংশটা অভিনয়। 2 মিনিট অক্সিজেন ছাড়া যে থাকে তার মুখে হাসাহাসি কঠিন ব্যাপার। সবাই তাকিয়ে আছে আমার দিকে। তাদের চোখে বিস্ময় আছে, খানিকটা ভয়ও আছে। ভয়টা কী জন্য আমি বুঝতে পারছি না। আমি বললাম, আপনারা সিদ্ধান্ত কী নিলেন তাড়াতাড়ি জানান, আমার হাতে এত সময় নেই। আমাকে পানিতে ডুবিয়ে মারতে চাইলে মারবেন, কোনো অসুবিধা নাই। জগলু ভাই বললেন, কোনো অসুবিধা নাই? না, অসুবিধা নাই, আমরা সবাই মরব। আমি পানিতে ডুবে মরবো, জগলু ভাই অন্যভাবে মরবে। তাকে কেউ হয়তো জ্বলন্ত ইটের ভাটায় ছেড়ে দেবে। ঠান্ডা মৃত্যু, গরম মৃত্যু, জিনিস একই। জগলু ভাই আমাকে একটা সিগারেট দিতে বলেন না, লিকার চা আর একটা বেনসন সিগারেট। জগলু ভাই বললেন, চা সিগারেট খাবে? আমি বললাম, কফি খেতে পারলে ভালো হতো, কফির ব্যবস্থা তো নিশ্চয়ই নেই।
সবাই মুখ চাওয়াচাওয়ি করছে, সবার চোখে বিস্ময়। শুধু লাল চুলের পিশাচ টাইপ মানুষটার চোখ বিস্ময়মুক্ত। আমি আবার বললাম, চা সিগারেট হবে? জগলু ভাই মতিকে চা সিগারেট দিতে বললেন। সিদ্ধান্ত হলো মনসুর সাহেবকে নিয়ে আমি যাব। আমার দায়িত্ব টাকার সুটকেস জগলু ভাইয়ের হাতে ফেরত দেওয়া। জগলু ভাই আমাকে আড়ালে ডেকে নিয়ে কঠিন গলায় বললেন, আমি আঙুল কাটা জগলু, আমার সঙ্গে কোনো উনিশ বিশ করলে আমি কিন্তু তোমাকে ছাড়বো না। আমি বললাম, আমি হলদা হিমু, আমার সঙ্গে কোনো উনিশ বিশ করলে আমিও কিন্তু আপনাকে ছাড়বো না। জগলু ভাই শীতল গলায় বললেন, তার মানে? আমি মধুর ভঙ্গিতে হাসলাম। জগলু ভাই সেই হাসি কীভাবে নিলেন বুঝতে পারছি না। খুব ভালোভাবে নেবার কথা না। যে মেঘ এতক্ষণ শহরের উপর ঝুলেছিল, শহরের মানুষদের ভেজাবে কি ভেজাবে না এ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারছিল না, সেই মেঘ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। ঝুম বৃষ্টি শুরু হয়েছে। ইংরেজিতে এই বৃষ্টিকে বোধহয় ক্যাটস অ্যান্ড ডগস বলা হয়। রিকশার হুড তুলে দেওয়া হয়েছে। পায়ের উপর ব্রাউন কালারের প্লাস্টিক। কোনোই লাভ হচ্ছে না। আমি এবং মনসুর সাহেব ঘেঁষাঘেঁষি করে বসছি। ভদ্রলোকের গায়ের কাঁপুনি টের পাচ্ছি। শীতে কাঁপছেন বলেই মনে হচ্ছে, কিংবা তার জ্বর এসে গেছে। জ্বর চলে আসা বিচিত্র কিছু না। তিনি এখনও ঘোরের মধ্যে আছেন, তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আমি রিকশা করে তার বাড়ির দিকে রওনা হয়েছি। এই সত্যটা মনে হয় এখন গ্রহণ করতে পারেননি। তিনি স্থির হয়ে বসে থাকতে পারছেন না, সারাক্ষণ এদিক ওদিক করছেন। একটু পরপরই রিকশার পিছনে পর্দা উঠিয়ে পিছনটা দেখতে চেষ্টা করছেন। আমার হাতে একটা মোবাইল টেলিফোন জগলু ভাই দিয়ে দিয়েছেন, যাতে সারাক্ষণ তার সঙ্গে যোগাযোগ রাখতে পারি। নতুন একটা সিম কার্ড মোবাইলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কাজ শেষ হলে সিম কার্ড ফেলে আরেকটা ঢোকানো হবে। কোনো নাম্বার থেকে টেলিফোন করা হয়েছে, কেউ ধরতে পারবে না। মনসুর সাহেব গলা নামিয়ে বললেন, রিকশাওয়ালা কি ওদের লোক? আমি বললাম, না। কীভাবে বুঝলো যে ওদের লোক না? রিকশাওয়ালা ওরা এনে দেয়নি, আমি ঠিক করেছি। ওরা কি আমাদের ফলো করছে? না। কীভাবে বুঝলো ওরা আমাদের ফলো করছে না? জগলু ভাই পুরো ব্যাপারটা আমার উপর ছেড়ে দিয়েছেন। এ ধরনের মানুষ সব কিছু নিয়ে জুয়া ধরতে পছন্দ করেন। আমার ব্যাপারটাও তার কাছে একটা জুয়ার মতো, জিতলে জিতবেন, হারলে হারবেন, এরকম ভাব। হিমু জি, তুমি সাধারণ মানুষের পর্যায়ের না। আমরা কেউই সাধারণ পর্যায়ের না, সবাই সাধারণের উপরে। তুমি বিবাহ করেছো? না। চাকরি করো? না। মাসে 10,000 টাকা বেতনের একটা চাকরির ব্যবস্থা আমি তোমার জন্য করব। আমি কাজকর্ম তো কিছু জানি না। কাজকর্ম কিছুই জানতে হবে না। মাসের 1 তারিখে তুমি হেড অফিসে চলে যাবে। সেখানে ক্যাশিয়ার ইয়াকুবুল্লাহর সঙ্গে দেখা করবে। সে নগদ 10,000 টাকা দিবে। ঠিক আছে? অবশ্যই ঠিক আছে। তুমি আমার জীবন রক্ষা করেছো। মাসে 10,000 টাকা সেখানে কোনো ব্যাপার না। আজীবন এই অ্যালাউন্স পাবে। ধরুন কোনো কারণে 1 তারিখ উপস্থিত হতে পারলাম না, 3 বা 4 তারিখে উপস্থিত হলাম, তখন কি টাকা পাওয়া যাবে? তুমি আমার কথা গুরুত্বের সঙ্গে নাও নাই বলে রসিকতা করার চেষ্টা করছো। রসিকতা করবে না। মাসের 1 তারিখে ঠিকই তুমি টাকা পাবে। নাকি তুমি টাকা নেবে না? কেন নেবে না? আমি তো মহাপুরুষ না, মহাপুরুষদের টাকার দরকার থাকে না। আমি হামপুরুষ, আমার টাকার দরকার আছে। হামপুরুষটা কি? হাম হচ্ছে মহার উল্টা।
তোমার সঙ্গে সিরিয়াস ধরনের কোনো কথা বলা একেবারে অর্থহীন। তারপরেও একটা জরুরি কথা বলছি, মন দিয়ে শোনো। একটু উঁচু গলায় কথা বলতে হবে, বৃষ্টি পড়ছে তো। আপনার ফিসফিসানি কথা পরিষ্কার শোনা যাচ্ছে না। মনসুর সাহেব তারপরে উঁচু গলা করলেন না, কানের কাছে মুখ এনে ফিসফিস করে বললেন, তোমাকে আমি প্রোটেকশন দেব, বুঝলে ব্যাপারটা? বাড়িতে পৌঁছার পর পর পুলিশ আমার বাড়ি ঘিরে রাখবে। জগলুর ওই আস্তানা রেড করার ব্যবস্থা করব। কত ধানে কত চাল সে তখন বুঝবে। আমি বললাম, তার মানে কি? এই যে সুটকেস ভর্তি টাকার ব্যাগ নিয়ে আমি ফেরত যাব না? অসম্ভব। সুটকেসে একটা টাকাও ঘর থেকে বের হবে না। আমি যে কথা দিয়ে এসেছি তারা অপেক্ষা করবে। তুমি কাকে কথা দিয়েছো? ক্রিমিনালকে কথা দিয়েছো। ক্রিমিনালকে কথা দেয়া কথা তোমাকে রাখতে হবে। গর্তে পড়ে রিক্সা বড় ধরনের একটা হোঁচট খেয়ে থেমে গেল। আর তখনই আমার মোবাইল বেজে উঠল। জগলু ভাই টেলিফোন করেছেন। কে, হিমু? ইয়েস জগলু ভাই, অবস্থা কি? অবস্থা ঠিক আছে, আমরা এখন গুলশান এলাকায় ঢুকি নাই, আর 10-15 মিনিট লাগবে। বুড়ো আছে ঠিকমতো? জি, উনি ঠিকমতো আছেন। কিছু বলছে? আমার সঙ্গে পরামর্শ করার চেষ্টা করছেন। কি পরামর্শ? উনি বলছেন বাড়িতে একবার ঢুকার পর ডিল অফ, তখন পুলিশ চলে আসবে, আপনার আস্তানা পুলিশ চলে যাবে, পুলিশ রেডের ব্যবস্থা করা হবে। বুড়ো এই কথা বলছে? জি জগলু ভাই, তবে আপনি দুশ্চিন্তা করবেন না, আমি টাকা নিয়েই ফিরব। আমারও সেরকম ধারণা। আমি মনসুর সাহেবের দিকে তাকালাম। তিনি পাথরের মূর্তির মতো বসে আছেন। তার হাত পা শক্ত, পায়ের কাঁপুনি এখন আর নেই। আমি বললাম, স্যার আপনি কি মেয়ের সঙ্গে কথা বলবেন না? বাড়িতে ফিরছেন, আগে ভাগে জানলে উনি খুশি হতেন। মনসুর সাহেব জবাব দিলেন না। একবার বিদ্যুৎ চমকালো। বিদ্যুতের আলোয় দেখলাম তার চোখ মুখ শক্ত, দাঁত দিয়ে তিনি নিজে ঠোঁট কামড়ে আছেন। সমুদ্রবিদ্যার বইয়ে আছে যে লোক দাঁত দিয়ে ঘন ঘন ঠোঁট কামড়ায় সে বরাহ প্রজাতির মানুষ। সুযোগ পাইলে সে অন্যের অনিষ্ট করিবার চেষ্টায় থাকে। আমার তেমন কোনো অনিষ্ট হলো না। টাকা ভর্তি সুটকেস নিয়ে আমি সহজে গেট থেকে বের হয়ে এলাম। মনসুর সাহেবের মেয়েটাকে দেখলাম, সুচিত্রা, উত্তমের যুগের নায়িকাদের মতো বিরহী বিরহী চেহারা, গলার স্বর অসম্ভব মিষ্টি। 2 মিনিট তার সঙ্গে তার কথা শুনলে যে কোনো পুরুষের উচিত ধপাস করে প্রেমে পড়ে যাওয়া। তার গলার অস্বাভাবিক মিষ্টির ব্যাপারটা মনে হয় মেয়েটা জানে, কারণ সে বড়ই স্বল্পভাষী। আমি বললাম, মিস, টাকা গোনা আছে? না, আমি আর একবার গোনাবো, যদি কম থাকে তাহলে দেখা যাবে। জগলু ভাই আমার আঙুল অফ করে দিলেন। 10 আঙুল নিয়ে গেলাম, 9 আঙুল নিয়ে ফিরলাম। টাকা হিসাব মতো আছে মিস? আপনার শরীর ভালো তো? দেখে কিন্তু মনে হচ্ছে জ্বর, চোখে সামান্য লাল হয়ে আছে। আপনার সঙ্গে স্বাস্থ্য বিষয়ক কথা আমি বলতে চাচ্ছি না। একটা শুকনো টাওয়েল কি দিতে পারেন? মাথা ভিজে গেছে, চুল শুকাবো, পরে একদিন এসে ফেরত দিয়ে যাব। আপনি যেভাবে এসেছেন সেভাবে ফেরত যাবেন এবং এক্ষুনি বিদায় হবেন। এক কাপ কফি খেয়ে কি যেতে পারি? না, প্লিজ লিভ this house. আপনি কিন্তু বলেছিলেন গরম কফি খাওয়াবেন, স্ন্যাক্স খাওয়াবেন, দয়া করে বিদায় হন। রিক্সায় উঠেই জগলু ভাইকে টেলিফোন করলাম, ওস্তাদ মাল ডেলিভারি পেয়ে গেছি, 1 ঘন্টার মধ্যে চলে আসবে। জগলু ভাই বললেন, আপাতত তোমার কাছে রাখো, পরে ব্যবস্থা করব। আমার কাছে কোথায় রাখবো? আমার নিজেরই থাকার জায়গা নাই, একটা ব্যবস্থা করো। এই মুহূর্তে আমাকে এটা নিয়ে যন্ত্রণা করবে না, বিরাট ঝামেলা পড়ে গেছি। জগলু ভাই কট করে টেলিফোন লাইন কেটে দিলেন। তিনি যে বিশেষ ধরনের কোনো ঝামেলায় পড়েছেন তা তার গলার স্বরেই বোঝা যাচ্ছে। গলা শেষের দিকে কেঁপে যাচ্ছে। রিকশাওয়ালা বৃষ্টিতে রিকশা টানছে। সে বেছে বেছে বড় বড় খানাখন্দে রিকশা টেনে প্রায় হুমড়ি খাওয়ার মতো করে পড়ছে। কাজটা করে সে আনন্দ পাচ্ছে বলেও মনে হচ্ছে। এক একবার পড়ছে আর দাঁত বের করে বলছে, এটা দেখি ফুসকুনি। আমি আপাতত বাদলের বাড়ির দিকে রওনা দিলাম। আজ রাতটা বাদলের সঙ্গেই থাকবো। কলিং বেলের প্রথম শব্দে দরজা খুলে গেল। খোলা দরজায় ক্লিপিং গাউন পরা খালু সাহেব দাঁড়িয়ে আছেন, তার ঠোঁটে পাইপ। এখানেই আঙুল কাটা জগলু দ্বিতীয় পর্ব সমাপ্ত হলো। তৃতীয় পর্ব খুব শীঘ্রই আপনারা পাবেন। তৃতীয় পর্বের জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।